আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখুন টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি ষোলোশো সিসির, দেখেন এক্সেল গাড়ি। এই দেখেন টয়োটা কোম্পানির কালারটা দেখেন, দেখে শুনে যাচা বাছা করে গাড়ি কিনবেন। মাশাল্লাহ, মানানসই গাড়ি, দুই হাজার সতেরো মডেল গাড়ি। এই যে দেখুন রিংগুলো এখনও দেখেন ওকালা, অরিজিনাল টায়ার দেখেন। এই দেখেন গাড়িটা বডিটা দেখেন, এই দেখেন গ্লাস ওকালা গাড়ি, এয়ার ব্যাগ সেলিম, সব কিছু সেলিম মাশাল্লাহ। সাসিস গাড়ি গ্যারান্টি দেবে, কম্পিউটার ফাস্ট করবেন এমনকি যাচা বাছা করে গাড়ি নিতে পারবেন। দেখার মতন মানানসই করলা গাড়ি। হ্যাঁ ভাই, অনেকবার পছন্দের গাড়ি করলা গাড়ি। এই দেখেন ফার্স্ট নতুন, সব নতুন, ইস্তেমারা ফার্স্ট। আমাদের দেশি ভাইয়ের হাতের গাড়ি, উনি ইমার্জেন্সি দেশে যাবে, গাড়িটা সেল করে দিবে, ওনার টাকার প্রয়োজনে বিক্রি করবে। তবে গাড়ির মডেল সতেরো। এই দেখেন এখনও দেখেন কোনো মাইন নাই, সামনে কোনো আঘাত নেই। বডি মাসাল্লাহ hundred percent, body hundred percent. যদি কেউ নিতে চান নিতে পারেন। গিয়ার মাক্কিনা চ্যাসিস, গিয়ার খোলা হয় না, মাক্কিনা খোলা হয় না। ইমার্জেন্সি যদি কেউ নিতে চান নিতে পারেন। গাড়ির দিক দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিবেন ইনশাল্লাহ। আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি। এই যে দেখেন, এই দেখেন তিন লক্ষ আট হাজার কিলোমিটার চলছে। দেখেন এয়ার ব্যাগ দেখেন মাশাল্লাহ, এসি চলে, ক্রস কন্ট্রোল আছে ভাইয়া। এটা সবচেয়ে ভালো দামি গাড়ি, নুসেল কামেল গাড়িটা, নুসেল কামেল গাড়িটা। এই যে দেখেন অটোমেটিক গাড়ি, পছন্দের গাড়ি। এই দেখেন দুই হাজার সতেরো মডেল গাড়িটা। আমি আবার সুন্দর করে দেখাচ্ছি গ্লাসটা দেখেন আপনার সব কিছু। এই যে ওকালা গ্লাস দেখেন, দেখেন মাইর আছেন আপনারা দেখেন। চাক্কা স্পেস চাক্কা আছে দেখেন আপনারা, এই দেখেন স্পেস চাক্কা আছে এবং জগ আছে, সব কিছু আছে দেখেন। হুম আলহামদুলিল্লাহ ভাই, যারা গাড়িটা কিনবেন দেখে শুনে কিনবেন, তবে মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি। কে দেখেন আপনারা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, নিলে নিতে পারেন, মানানসই মানসম্মত।
হ্যাঁ ভাই, কেউ যদি নিতে চান নিতে পারেন। টয়োটা করোলা গাড়ি, দুই হাজার সতেরো মডেল গাড়ি। গাড়ির দিক দিয়ে জিতবেন, গাড়ি অনেক ভালো। অনেকে করলা গাড়ি খোঁজেন, অনেকে ফোন দেন আমাকে, তাদের জন্য ভিডিওটা করলাম। ভাইয়া দেখেন গাড়িটা সতেরো মডেল, রেটটা বেশি না, চৌত্রিশ হাজার রেট আসছে। যদি আপনি নিতে চান যোগাযোগ করতে পারেন। আমি আছি হাইল ডিস্ট্রিক্টে। আমার মোবাইল নম্বরটা zero five one zero one double three seven eight zero. আসেন আপনারা হাইলে, আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে কথা বলেন। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কোনো কিছু চাওয়ার নেই। বিদায় নিলাম, আবার আসবো আপনাদের সামনে সুন্দর কিছু নিয়ে, ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।